সেন্ট মার্টিনে এত সুন্দর একটা রিসোর্টে যে আমরা থাকবো এটা আমরা যাওয়ার আগে কখনোই কল্পনা করিনি, একদম কল্পনার মতো ছিল। কল্পনার মতো বলার কারণ হচ্ছে আমার পছন্দের একজন লেখক ডক্টর হুমায়ুন আহমেদ,
তার নিজের বাসা কিন্তু সেন্ট মার্টিনে এবং তার বাসাতে একটা রিসোর্ট করে দেওয়া হয়েছে, যে রিসোর্টে আমরা যেয়ে থেকেছিলাম রিসোর্টটা খুবই সুন্দর ছিল। এই তো এটা হচ্ছে তার প্রবেশ করার গেট রিসোর্টে। তো এই তো আমি এখন প্রবেশ করব, তারপরে হচ্ছে আমি কটেজগুলো দেখাবো এবং পরিবেশটা দেখাবো। মানে সেন্ট মার্টিনের একদম মানে বিচের সাথে এই রিসোর্টটা খুবই সুন্দর। একদম আমাদের রিসোর্ট থেকে বের হলেই বিচ, আর হচ্ছে আমাদের কটেজ থেকে জানালা দিয়ে বিচের ঢেউ বাতাস সব কিছু ফিল করা যায়। এই তো দেখতে পারতেছেন এন্ট্রি করলাম, এখানে অনেকগুলো ডাব গাছ আছে, তারপরে এখানে দোলনা দেওয়া আছে। মানে পরিবেশ মানে ওভারঅল সব কিছু মিলিয়ে আমার কাছে বেস্ট একটা রিসোর্ট লেগেছে। ঢোকার পরে আমরা যে রিসোর্টে ছিলাম সেই রিসোর্টের একদম গেটে থেকে দেখাচ্ছি। এই যে দেখেন বিচ একদম সামনে থেকে দেখা যায়, মানে খুব সুন্দর একটা জায়গাতে আমরা এসেছিলাম, নিরিবিলি পরিবেশ এবং থাকার জন্য খুবই পারফেক্ট। এখানে গার্ডও ভালো ছিল, এখানে যারা ছিল তারা খুব ভালো আপ্যায়ন করে এবং হচ্ছে তারা সুন্দরভাবে তাদের কাজ পরিচালনা করে। তো চুরি হওয়ার বা কোনো খারাপ ক্ষয়ক্ষতি হওয়ার কোনো চান্স নেই, তাদের সিকিউরিটি খুবই ভালো। তো এই তো কটেজগুলো দেখতে পারতেছেন, এক একটা এক এক কালারের এবং এক একটা কটেজের নাম তার এক একটা বইয়ের নামে করা হয়েছে। এটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে। আর দুইটা কটেজের মাঝে মাঝে একটা করে দোলনা দেওয়া আছে। তো কটেজগুলো খুবই কালারফুল এবং এই তো এখানে তাদের পরিচালক যারা তারা থাকেন এবং এখানে আপনারা চাইলে ডিনার, লাঞ্চ হচ্ছে সবই করতে পারবেন। ব্রেকফাস্ট এখানে অর্ডার দিয়ে দিলে ওনারা বারবিকিউ থেকে শুরু করে সব কিছু দেয়। তো আমাদের কটেজ এই যে আমরা এখন প্রবেশ করবো, এখানে চেক ইন করে একটা বাজে আর চেক আউট করে হচ্ছে আপনার বারোটা বাজে। তো আমাদের কটেজের নাম ছিল শ্রাবণ মেঘের দিনে। তার প্রত্যেকটা কটেজ এক একটা তার বইয়ের নামে। তো এখানে একটা বেড দেওয়া আছে, দেখতে পারতেছেন। এখানে দুইজন মানুষ সুন্দরভাবে থাকবে। তো আমরা বাচ্চা নিয়ে তিনজনই থেকেছিলাম। আর এই তো এখানে ঘরটা হচ্ছে বাহিরে বাঁশ দিয়ে তৈরি, মানে বাঁশ দিয়ে ওয়ালগুলো করা এবং ভিতরে শীতল পাটি দিয়ে ডেকোরেশন করা। এখানে একটা সোফা দিয়ে রাখছে, যাই হোক একটু মেসি হয়ে আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ট্যুরে গেলে এত গুছিয়ে থাকার সময় থাকে না। এবং এখানে অ্যাটাচড একটা ওয়াশরুম ছিল, আর এই যে কাপড় রাখার জন্য একটা আলাদা ছিল। তো অ্যাটাচড ওয়াশরুমটাও ভালোই ছিল, মানে একটা কাপড় থাকার জন্য খুবই পারফেক্ট এবং আমার কাছে খুব ভালো লেগেছে। এরকম পরিবেশে তো সচরাচর আমাদের থাকা হয় না। তো আমাদের কটেজটা ভাড়া ছিল দুই হাজার টাকা, মানে প্রত্যেকটা কটেজই দুই হাজার টাকা করে তখন নিচ্ছিল। এমন সিজন যায় যখন অনেক দাম বেড়ে যায়, মানে সিজনের উপর ডিপেন্ড করে দামটা হয়। যারা সেন্ট মার্টিনে যে মোটামুটি বাজেটে ভালো একটা রিসোর্টে থাকার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই এটা চয়েস করতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের রিসোর্টের রাতের একটা ভিউ আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে লাইটিং করা এবং প্রত্যেকটা হচ্ছে কটেজের সামনে যে আমি নাম দেখতেছিলাম। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে যদি ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পেজটি ফলো লাইক করে দিবেন, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। এবং সামনে আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও আসতেছে কক্সবাজার সেন্ট মার্টিন নিয়ে। Stay tune.